গ্রীনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ। এটি উত্তর আটলান্টিক এবং আর্কটিক মহাসাগরের মধ্যে অবস্থিত। ভৌগোলিকভাবে এটি উত্তর America মহাদেশের অংশ হলেও রাজনৈতিকভাবে এটি ইউরোপের Denmark রাজ্যের অন্তর্গত একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। এদের নিজস্ব সরকার থাকলেও প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতি Denmark নিয়ন্ত্রণ করে। নাম গ্রিনল্যান্ড বা সবুজ ভূমি হলেও এই দ্বীপের প্রায় আশি শতাংশই বরফে ঢাকা। অ্যান্টার্কটিকার পর এখানেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বরফের আস্তরণ রয়েছে। এত বিশাল আয়তন হওয়া সত্ত্বেও এখানকার জনসংখ্যা খুবই কম, মাত্র ছাপ্পান্ন হাজারের কাছাকাছি। এখানকার মূল অধিবাসীদের ইনুইট বলা হয়। গ্রিনল্যান্ডের রাজধানীর নাম নুক। দেশের এক তৃতীয়াংশ মানুষ এই শহরেই বাস করে। ভাইকিং নেতা এরিক the red এই দ্বীপের নাম দিয়েছিলেন গ্রিনল্যান্ড। কথিত আছে, তিনি মানুষকে এখানে বসতি স্থাপনে আকৃষ্ট করার জন্য বরফে ঢাকা এই দ্বীপের নাম দিয়েছিলেন সবুজ ভূমি বা গ্রিনল্যান্ড। এখানে দর্শনার্থীরা নর্দার্ন লাইটস দেখতে পান। এছাড়া গ্রীষ্মকালে এখানে মিডনাইট সান বা মধ্যরাত্রের সূর্য দেখা যায়, অর্থাৎ বেশ কিছুদিন সূর্য পুরোপুরি অস্ত যায় না। বর্তমানে বৈশ্বিক উষ্ণায়নের কারণে গ্রিনল্যান্ডের বরফ দ্রুত গলে যাচ্ছে, যা বিশ্বজুড়ে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির অন্যতম কারণ হিসেবে বিবেচিত হচ্ছে। গ্রিনল্যান্ডের অর্থনীতি মূলত মাছ ধরা এবং চিংড়ি শিকারের উপর নির্ভরশীল। বর্তমানে পর্যটন শিল্প সেখানে বিকাশ লাভ করছে।